কি সম্রাট, তোর কি শরীর খারাপ না বাসায় কি অসুস্থ?
বাসা কেউ অসুস্থ না, তোমার এই আস্তানায় আইলাম এই
এই রে আস্তানা না, অফিস এটা, অফিস।
আচ্ছা হইলো, তোমার এই অফিসে আইলাম, এই পোলাটা আমার লোকে বেয়াদবি করে, কত বড় সাহস, কয় তোমার বলে ডেকে দেওয়া যাবে না।
এই তুই চিনোস না? চিনোস চিনোস চিনোস? হ্যাঁ, আমার আপনার ভাতিজা চিনোস না? তা তুই বেয়াদবি করলি কেন?
শোনো, আমারও তুমি বাতিজা কব না,
কেন কি হয়েছে?
আমি কইছি না তোমারে বাতিজা কব না।
আচ্ছা তুই এরম করতেছো কেন? তোরা নয় আমার ভুল বুঝে বাসাতে বাইর করে দিছে। এই লেগে কি এই যে রক্ত এটা কি আলাদা হয়ে যায়? এক বংশ আলাদা হয়ে যায়? এটা কি কম্পিউটার যে মুছে ফেলাইলাম? রক্তের গ্রুপ তো একই নাকি?
আচ্ছা তুমি কি চাও না আমরা একটু সুখে শান্তিতে থাকি, নাকি গ্রামে ফিরে যাবো আবার? হ্যাঁ,
এই কি খুইলা কি হয়েছে?
তুমি চুরি চামারে ছাড়বা না?
চুরি? কিসের চুরি? গ্রামে আমার বংশের একটা নাম আছে, বুঝছেন ভাই?
কত টাকা বেতন দাও?
কেন দেই, অল্প কিছু দেই।
আর 100 টাকা বাড়াই দিবা, খুব ভালো অ্যাক্টিং করে। জিনিসগুলো দাও।
আচ্ছা কিসের জিনিস তুই? আচ্ছা সম্রাট, তুই এটা কি কথা ক? কিসের কোথায়?
কিসের জিনিস তুমি বোঝো না? জিনিসগুলো দাও।
এই কি কিসের জিনিস? তুই কি কোনো জিনিস আনছো?
না, আমি কি কি আনবো?
কোথায় কিসের জিনিস?
কিসের জিনিস তুমি বোঝো না? তাড়াতাড়ি দাও, ইজ্জত নিয়ে বাঁচতে দাও।
আমার একটু বুঝায় কবি তো কিসের জিনিস।
কিসের জিনিস তুমি বোঝো না? তাড়াতাড়ি দাও, দাও দাও জিনিসগুলো দাও।
আচ্ছা কি তোর বাসার কোনো কি?
আমার বাসার জিনিস কেন? কোত্থেকে তুমি কি নিয়ে এসো তুমি জানো না? হ্যাঁ, জিনিস দাও।
আচ্ছা তোর কি ধারণা যে একটা মানুষ বাসা বদল করবে, সেইটা সে কত কষ্ট? আমার যে ছোট বাসা, এইটা যে বদল করতে যে কত কষ্ট, কোথায় ঠেলা গাড়ি, কোথায় ভ্যান গাড়ি, কোথায় ময়লা, কোথায় কি, এটা এই এত কষ্টের মধ্যে আমরা কি এটা জিনিস আনতে পারি? আর এই যে বাসায় তুই সেই বাসায় যাতায়াত করো, সেটাকে আমরা এটা তুই ভাবতে পারলি? ক তুই এটা তোর ইমানে কয়, ইমানে কয় এটা?
আচ্ছা, একটা লোক যে বাসা পাল্টাইতেছে, আমি যে সেই বাসায় যাতায়াত করি তুমি জানলা কেমনে? হ্যাঁ, তুমি জানলা কেমনে?
এই জিনিস নেই।
আচ্ছা তোমার একটা কথা কই, আমরা শহরে আইছি একটু সুখে শান্তিতে বসবাস করার জন্য, এখনো সময় আছে, তুমি এইসব ছাড়ান দাও। এটা কি ব্যাগ?
তাই না?
কই
কির ব্যাগ?
কি এর ব্যাগ? মানে আবার অভিনয় শুরু হলো। ব্যাগ নিয়ে যাও।
আরে কির ব্যাগ? কি কয় আপনার ভাতিজা?
এই ব্যাগ নিয়ে আয়, ব্যাগ নিয়ে এসো তো তুই।
আরে কির ব্যাগ মিয়া? কোন মিয়া?
কি এর ব্যাগ মানে ব্যাগ নিয়ে যা।
আরে কি কয় আপনার ভাতিজা?
এই এই দাঁড়া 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 দাঁড়া, একটু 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 থাম। এই তুই ব্যাগ আনছো?
না, আমি কইতাছি ব্যাগ আনি নাই, আমি শুধু আয়না টানছি চেহারাটা দেখার লেগা।
এই সত্য করে ব্যাগ আনছো? এই ব্যাগ আনছো? এই এই সত্যি করে ব্যাগ আনছো?
না, ব্যাগ আনি নাই।
ইমানে ক।
আরে ইমানে কইলাম আমি খালি আয়না টানছি চেহারাটা দেখার লেগা।
সম্রাট ব্যাগ আনে নাই, ও ব্যাগ আনলে আবার কইতো, বিশ্বাস কর না ব্যাগ আনে নাই।
ও ব্যাগ আনা নাই, আয়না নিয়ে এসে যেহেতু ব্যাগ নিয়ে আয় নাই, তুমি কইলে এটা আমি বিশ্বাস করবো। যা ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে যাও, ব্যাগ দাও।
আরে কি কয় আপনার ভাতিজারা কিছু কন?
আচ্ছা আমার একটা কথা শোন, ঠান্ডা মাথা ঠান্ডা কর। এই যে এই জিনিসটা, এইটা পুরান একটা জিনিস। এই যে দেখ, এই যে ময়লা পড়া, এইটা এই যে ওই বাসার সামনে দিয়ে আহনের সময় ওই পোলাটা কি করছে, হাতে করে লয়ে এসে, আমি খেয়াল করি না, আমি আগে গাইতেছিলাম, ও পিছনে পিছনে আইতেছিল। আর যদি ব্যাগ আনতো তাহলে আমি দেখতাম, আর যদি আমার না দেখলে আমার কইতো রে।
তুমি ব্যাগ দাও, এত কথা শুনতেছে না, ব্যাগ দাও, আমি যাই গাম, বাণিজ্য রক্ষক, ব্যাগ দাও।
আচ্ছা সকালবেলা তুই এটা কি শুরু করলি ক? আমি একটু ঘুমাইতেছিলাম, তুই এটা সব ব্যাগ ট্যাগ কি শুরু করলি? আর এই পোলাটার সামনে, আমার কর্মচারীর সামনে, তুই এই মহল্লার মধ্যে আমার একটা বাড়ি আছে বেটা, তুই এটা কি একটা ব্যাগ, কিসের ব্যাগ, কোথার ব্যাগ, কি আন্দাজে? আমার এই তোর লাগে আমার চাই, তোর লাগে আমার ভাতিজা আমার এই অপমান করে গেল। এই তোর এই তুই একটা ভাঙা নাই না কি করলি না করলি, আর একটা সামান্য কোথার ব্যাগ, কি কিসের কি ব্যাগ না আমি বুঝতেছি না। সকালবেলা ঘুম থেকে ওইটাই। এই ব্যাগ কই?
আছে জায়গা মতো, আপনি চিন্তা করতে হবে না এটা।
ব্যাগ কিন্তু খুলবে না আমার না জায়গায়।
ঠিক আছে।